দরকার নেই, এই দূরে বসো। ওইদিকে পছন্দ হবে, এইদিকে পিছন দেয়, আর ওইদিকে মুখ দেয় ঘরের দিকে। আসবে আইসা কি আর এত খাবে?
খাওয়া পরে ভালো ভালো দেখে বাকিগুলো
ওরা কি এত খাবে? আসবে আইসা তো খাইয়ে আসবে। খাইতে বসে আছে কাছাকাছি ঘরে।
এত খানা অল্প খাইতে
হ্যাঁ,
এত খানা অল্প খাইতে জানে খাওয়া এখানে থাকবো।
Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আমি চলে গেছি একদম সবজি বানাতে। তো সারাদিন তো অনেক কাজ করলাম, অনেক কাজকর্ম করে এই যে শাশুড়ি মা বললো যে আজকে তোমার রান্না করতে হবে না, আমাদের এখানে রান্নাটা আমি রান্না করি, তুমি সমস্ত সব কিছু রেডি করে দাও। তার জন্য আমি বসে পড়েছি শাশুড়ি মায়ের সঙ্গে হেল্প করতে। আর আমার শাশুড়ি মা রান্না বসিয়েছে, আর আমি এদিকে শাশুড়ি মায়ের সমস্ত কাজগুলো করে দিচ্ছি। তো যাই হোক, আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা মানে এই যে প্রচণ্ড মশা, সন্ধ্যাবেলাটা এত এত মশা কী বার বলবো, মানে প্রচণ্ড মশা। মশার জন্য এখানে বসতেই পারছি না, তার জন্য শ্বশুরমশাই এখানে ধুনো দিয়েছে। আর বাড়িতে কেউ নেই, সবাই চলে গেছে হচ্ছে জায়ের হচ্ছে বাবার বাড়িতে। আর ওখানে একটু অনুষ্ঠান বাকি আছে। আমার জায়ের বাবার বাড়ি হচ্ছে মাথাভাঙ্গা, সবাই মিলে ওখানে চলে গেছে। যেহেতু বাড়ি টোটো আছে তাই সবাই মিলে টোটো করে চলে গেছে। ওদের বাড়ি গিয়েছে 10 জন। তো যাই হোক, তো ওরা আসার আগে আগে আমাদের রান্নাটা কমপ্লিট করতে হবে। তার জন্য এই যে আমি বসে বসে সবজি কেটেই চলেছি, কেটেই চলেছি। আর শাশুড়ি মা রান্নাবান্না করছে। আর সারাদিন তো কেউ ছিল না, আমি আর শাশুড়ি মা বাড়ির সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে এই যে অবশেষে বলছে যে বসে থাকলে হবে না, চলো দুজনে মিলে রান্নাটা সেরে ফেলি। তার জন্য দুজনে মিলে রান্নাটা সারার জন্য চলে এসেছি। আর কালকে হচ্ছে ঠাকুর নামানো হবে, তো জানি না আদৌ কালকে ঠাকুর নামানো হবে কিনা সেটাও আমি বলতে পারছি না, কারণ আমার শ্বশুরমশাইয়ের মনটা ঠিক নেই, এই এক কথা বলে ওই এক কথা বলে। কারণ এবার হচ্ছে লোক নেই, ঠাকুর সঙ্গে ঘুরবে যে সেরকম লোক নেই, তার জন্য হচ্ছে মানে জানি না, বলতে পারছি না। তো দেখি রাতটা শেষ হোক, তারপরে বলা যাবে। এই যে শাশুড়ি মা তাড়াহুড়ো করছে, যদি আবার কালকে আবার প্রচণ্ড ঝড় হয়েছিল, এত ঝড় হয়েছিল, মানে আমাদের বাড়ির সামনে একটা গাছ আছে, অনেক বড় একটা গাছ আছে, গাছটা না একটু হাওয়া আসলেই প্রচণ্ড হেলে দুলে পড়ে। তার জন্য হচ্ছে শাশুড়ি মা আরেকটু তাড়াতাড়ি করছে, বলছে যদি আবার ঝড় চলে আসে তাহলে আবার রান্নাবান্না হবে না। আর ঝড় আসলে তো আমাদের হচ্ছে এই যে যেখানে শাশুড়ি মা রান্না করছে তার উপরে হচ্ছে সিলিং নেই, সিলিং নেই বলে হচ্ছে সমস্ত নোংরা টোংরা এসে পড়ে, তার জন্য আরও তাড়াতাড়ি করে রান্না করছে। আর তাছাড়াও বাড়িতে ওরা আসবে, ওরা আসলে হচ্ছে তখন আরও কাজ বাজ করতে ইচ্ছে করবে না, আর তখন ভেবেছি একটু গল্প করবো আসলে। তো যাই হোক, এই যে শাশুড়ি মায়ের তো রান্না হয়ে গেছে, শাশুড়ি মায়ের একটা কল এসেছে, শাশুড়ি মা যাবে সেইখানে। তো ওইখান থেকে এসে আবার হচ্ছে ভাতটা নামাবে। আমাকে বলছে যে তুমি একটু ভাতটা দেখো আর আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে। তো আমি বললাম ঠিক আছে যাও তাড়াতাড়ি এসো। আর এত এত মশা কি বলবো, তো মশা আমাকে কামড়েই যাচ্ছে, আমি তো সবজি বানিয়ে যাচ্ছি। তো ওরা একবার ফোন করেছিল, বলেছে আর দুলাল দোকান পর্যন্ত চলে এসেছে, তার জন্য শাশুড়ি মা বলছে ঠিক আছে তুমি দেখো, আমি একটু রান্নাবান্নাটা এসে করছি। তো যাই হোক, এই যে আমার শাশুড়ি মা উনুনের মধ্যে ভাতটা বসিয়ে দিয়ে গেল, আর আমার সবজি বানানো হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাই এপাশ ওপাশ করছে, কারণ আমার শ্বশুরমশাই একদমই বুঝতে পারছে না যে আমি ক্যামেরাটা কোথায় অন করেছি। তো যাই হোক, শ্বশুরমশাইয়ের ভয়ে আমি ক্যামেরাটা এমন জায়গায় লুকিয়েছি যেন শ্বশুরমশাই না দেখে। তো যাই হোক, কালকে আমাদের বাড়ি ঠাকুর অতীত করানো হবে, তার জন্য আজকে একসাথেই রান্নাবান্না করলাম। যেহেতু সকালবেলা একটুখানি শুটকি মাছ করেছিলাম, শুটকি মাছের জন্য আমার হচ্ছে নিরামিষটা মানে আমিষ হয়ে গেছে। আর সমস্ত বাসনপত্র মেজে মুজে আমি পরিষ্কার করে রেখেছি। আর শাশুড়ি মা বললো একজনের জন্য আর রান্না করতে হবে না, আমার সঙ্গেই আজকের দিনটা চালিয়ে যাও। আমি বললাম ঠিক আছে, যেহেতু আমার বরমশাই ওখানেই খেয়ে আসবে, তার জন্য আর আমি আর রান্নার কোনো চাপ নিলাম না। তো যাই হোক আমি এই যে, আর শাশুড়ি মা বলছে প্রচণ্ড গরম। হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে এত গরম পড়েছে কি বলবো। তোমাদের এখানে কেমন গরম পড়েছে জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমাদের এখানে কেমন গরম পড়েছে। আর এখন তো কি আর বলবো। তো যাই হোক, এই যে শাশুড়ি মা চটপট করে করছে, সবাই তো প্রায় চলেই এসেছে। আর আমার কখন থেকে সবজি কেটে চলেছে, কেটেই চলেছি, আর বলতে না বলতেই সবাই চলে এসেছে বাড়িতে। এই যে বাড়িতে এসেছে, সুন্দর শব্দ শুনতেই পাচ্ছ। তো সবাই বাড়ি চলে এসেছে, এখন আমরা হচ্ছে সবাই মিলে একটুখানি গল্প করব। তো যাই হোক, আর এদিকে শ্বশুরমশাই এই যে নিচে সবজিগুলো ছিল, সমস্ত সবজিগুলো আমার শ্বশুরমশাই গোছ গাছ করে দিচ্ছে। আর আমার শাশুড়ি মায়ের যত সবজি আছে, ঘর গোছানো, সবজি গোছানো, জামা কাপড় গোছানো, একমাত্র আমার শ্বশুরমশাই করে বেশি। তো আর আমার শ্বশুরমশাই এইসব কাজ করতে ভীষণ ভালোবাসে। আর শাশুড়ি মা বেশি ঘর গোছানো এগুলো করে না, মানে বাইরের কাজগুলো করে। আর হচ্ছে শ্বশুরমশাই ঘর গোছানো, সমস্ত সবজি টবজি এত সুন্দর করে গোছ গাছ করে দিবে, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারি না, কিন্তু এইভাবে তো কি আর বলবো, যেহেতু শ্বশুরমশাইয়ের ভীষণ রাগ, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো আমার তো এদিকে ঢেঁড়সগুলো কাটা হয়ে গেছে, প্রায় কাটা হয়ে গেলে। আর এখানে হচ্ছে পটল ভাজি করবে। তো আজকে কি কি রান্না করছে সেটা তো তোমাদের সঙ্গে বলা হয়নি একদমই, তো আমি বলে দিচ্ছি কি কি রান্না হচ্ছে। আজকে হচ্ছে ডাল, পটল ভাজি, ভেন্ডি ভাজি, আমরা ভেন্ডি বলি, তোমরা তো কি বলো জানি না, ভেন্ডি বা ঢেঁড়স। তো যাই হোক, এইগুলোই আর রান্না হবে। আর হচ্ছে একটু টমেটোর চাটনি করা হবে, আর বেশি কিছু করা হবে না, যেহেতু আজকে ওরা ওখান থেকে খেয়ে আসবে, আর বেশি একটা ভাত খাবে না, তার জন্য বেশি কিছু করা হবে না। আর এই যে আমার শাশুড়ি মা বলছে এই বস্তাটা দিয়ে আমাকে কিছু কী যেন একটা করতে বলেছিল, আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, আমার তো সবজিটা কেটে আমি শাশুড়ি মায়ের সমস্ত জিনিস রেডি করে দিচ্ছি। তারপরে হচ্ছে এই সবজিগুলো বানিয়ে দিয়ে আমি চলে যাব আমাদের ঘরটা গোছাতে। আমি আজকে ঘরের বিছানা টিছানা সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, ওইগুলো গোছ গাছ করবো ওরা বাড়ি আসার আগে। তো যাই হোক, এই যে ওরা তো চলেই এসেছে, বাড়ি আসার আগে তো আর পারলাম না। তো যাই হোক, তো ওদেরকে বললাম একটু ঘরে থেকে বের হতে, তারপর ওরা ঘরে থেকে বের হলো, আমি বিছানাটা ঠিক করে নিলাম। আর শাশুড়ি মা এখানে বসে বসে যে কী করছে একদমই বুঝতে পারছি না। এদিকে কড়াই তো প্রচণ্ড আগুন জ্বলে গেছে, তো শাশুড়ি মাকে বলছি তাড়াতাড়ি করো, এই যে আগুনটা জ্বলে গেছে। তো দেখো শাশুড়ি মাও চটপট করে করছে, আর শাশুড়ি মার এত গরম লাগে কিন্তু গরমটা সহ্যই করতে পারে না। আর আমি কখন থেকে দেখো ঢেঁড়স কেটেই চলেছি কেটেই চলেছি, আমার ঢেঁড়স কাটা শেষ হচ্ছে না।
করে দেখি না বলে কয় আমাকে সারাদিন দেখে না বলে, কয় কি আমার মুখ ধুয়ে আসো, তো মুখ ধুয়ে আসে।
দেখো কি বলছে,
এই যে হ্যাঁ দেখো, এই যে হাত ভিজা,
দেখি দেখি মুখ দিচ্ছে নাকি। তো সারাদিন তো বাড়ি ছিল না, এলো একটু আগে, এসে যে বলেছি একটু হাত মুখ ধুয়ে আসতে, তাই আমাকে শোনালো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি।
মাথা ভাঙ।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
না না না, এই যে টাটা না, আমি ওই যে মাথা ভাঙা থেকে কেবলই আসলাম, সকালে বলেছিলাম ভাঙ্গা থেকে এভাবে চলে আসলাম, হাফ প্যান্ট পরে চলে আসছি মাথা ভাঙ্গা থেকে, এত গরম ঘেমে গেছি, এখন মুখ মুছছি হাত পা ধুয়ে। এই যে দেখো, এই যে গামছা হলো ডিক্কিতে বাই করার টাইম পাইনি, এত গরম লাগছে, আমি মুখ টুক মুছছি।
তো যাই হোক, টাটা।